লোকসভা নির্বাচনের ঠিক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় রাজনীতিতে পা রাখেন রচনা বন্দ্যোপাধ্যায়। একসময় টলিউডের প্রথম সারির অভিনেত্রী হলেও দীর্ঘদিন অভিনয় থেকে অবসর নিয়েছেন তিনি। তবে দিদি নাম্বার ওয়ান শোয়ের সঞ্চালিকা হয়ে নতুন রূপে দর্শকদের মন জিতে নিয়েছেন রচনা। বাংলার মানুষ এখন দিদি নাম্বার ওয়ান বলতে একজনকেই চেনে, তিনি হলেন রচনা। এহেন রচনা যখন রাজনীতিতে পা রাখেন তখন স্বাভাবিকভাবেই অবাক হয়েছিলেন অনেকে। তার রাজনীতিতে পা রেখে দ্বিতীয় বড় চমকটা আসে। তৃণমূলের হয়ে হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয় রচনার। রাজনৈতিক জগতে একেবারে আনকোরা হলেও তার জনপ্রিয়তা, বিচক্ষণতার উপরে ভরসা রেখেছিলেন তৃণমূল সুপ্রিমো। সেই ভরসা রাখতে পেরেছেন রচনা। তবে প্রচারে নেমেই যা কাণ্ড তিনি ঘটান তাতে হেসে অস্থির হয়েছিল নেটিজেনরা। প্রচারে নেমে ট্রোলের ঝড়। প্রচণ্ড গরমের মধ্যে হুগলির লোকসভায় কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে প্রচার করেছেন রচনা। আর এই প্রচার পর্বের মধ্যেই শুরু হয়েছে বিভিন্ন মন্তব্য। সিঙ্গুরে প্রচারে গিয়ে তার ধোঁয়া মন্তব্য নিয়ে ব্যাপক ট্রোলিং হয়েছে নেটপাড়ায়। তারপর আবার কখনো গরুর দুধ থেকে দই, কখনো হাসির কারণে চর্চায় উঠে এসেছেন রচনা। এবার জেতার পরেও একটি ভিডিও ভাইরাল হলো পর্দা দিদি নাম্বার ওয়ানে। রচনার মুখে দইয়ের গুণগান। ভিডিওতে ফের তার মুখে শোনা যায় দই প্রসঙ্গ। সংবাদ মাধ্যমে হাসি মুখে তিনি বলেন, দইটা তো হেলদি জিনিস, যারা দই খেতে ভালোবাসেন না তারা দই নিয়ে কটাক্ষ করেন, আর যারা দই ভালোবাসেন তারা জানেন দইয়ের মর্মটা কী। ভিডিওটা দেখে ফের এক প্রস্ত হাসাহাসি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কয়েকজন মন্তব্য করেছেন, নির্বাচনে জিতে এবার নিজের লোকসভা কেন্দ্রের মানুষদের নিয়ে ভাবুন, এখনও দই নিয়ে পড়ে রয়েছেন রচনা। লোকসভা নির্বাচনের ঠিক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় রাজনীতিতে পা রাখেন রচনা বন্দ্যোপাধ্যায়। একসময় টলিউডের প্রথম সারির অভিনেত্রী হলেও দীর্ঘদিন অভিনয় থেকে অবসর নিয়েছেন তিনি। তবে দিদি নাম্বার ওয়ান শোয়ের সঞ্চালিকা হয়ে নতুন রূপে দর্শকদের মন জিতে নিয়েছেন রচনা। বাংলার মানুষ এখন দিদি নাম্বার ওয়ান বলতে একজনকেই চেনে, তিনি হলেন রচনা। এহেন রচনা যখন রাজনীতিতে পা রাখেন তখন স্বাভাবিকভাবেই অবাক হয়েছিলেন অনেকে। তার রাজনীতিতে পা রেখে দ্বিতীয় বড় চমকটা আসে। তৃণমূলের হয়ে হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয় রচনার। রাজনৈতিক জগতে একেবারে আনকোরা হলেও তার জনপ্রিয়তা, বিচক্ষণতার উপরে ভরসা রেখেছিলেন তৃণমূল সুপ্রিমো। সেই ভরসা রাখতে পেরেছেন রচনা। তবে প্রচারে নেমেই যা কাণ্ড তিনি ঘটান তাতে হেসে অস্থির হয়েছিল নেটিজেনরা। প্রচারে নেমে ট্রোলের ঝড়। প্রচণ্ড গরমের মধ্যে হুগলির লোকসভায় কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে প্রচার করেছেন রচনা। আর এই প্রচার পর্বের মধ্যেই শুরু হয়েছে বিভিন্ন মন্তব্য। সিঙ্গুরে প্রচারে গিয়ে তার ধোঁয়া মন্তব্য নিয়ে ব্যাপক ট্রোলিং হয়েছে নেটপাড়ায়। তারপর আবার কখনো গরুর দুধ থেকে দই, কখনো হাসির কারণে চর্চায় উঠে এসেছেন রচনা। এবার জেতার পরেও একটি ভিডিও ভাইরাল হলো পর্দা দিদি নাম্বার ওয়ানে। রচনার মুখে দইয়ের গুণগান। ভিডিওতে ফের তার মুখে শোনা যায় দই প্রসঙ্গ। সংবাদ মাধ্যমে হাসি মুখে তিনি বলেন, দইটা তো হেলদি জিনিস, যারা দই খেতে ভালোবাসেন না তারা দই নিয়ে কটাক্ষ করেন, আর যারা দই ভালোবাসেন তারা জানেন দইয়ের মর্মটা কী। ভিডিওটা দেখে ফের এক প্রস্ত হাসাহাসি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কয়েকজন মন্তব্য করেছেন, নির্বাচনে জিতে এবার নিজের লোকসভা কেন্দ্রের মানুষদের নিয়ে ভাবুন, এখনও দই নিয়ে পড়ে রয়েছেন রচনা।